জিন্দাবাদ। এখন আসেন গভীর মনোযোগ। আমার নবীর কথাও দামি, আমার নবীর দেখাও দামি, আমার নবীর ধরাও দামি, আমার নবীর কদমও দামি। সেজন্য রসুলের পিঠ যেখানে লাগে সেটা দামি হয়ে যায়। যেমন আমার ঘর আছে না নাই? আপনার ঘর আছে না নাই? আছে। এমপির ঘরও আছে, রাষ্ট্রপতির ঘরও আছে। অনেকের ঘর টিনের, অনেকের ঘর বিল্ডিং এর, অনেকের ঘর বাংলোর, এরকম আছে না নাই? কোরআন কোলেন আমার ঘরের কথা কোরআন বলে নাই, আপনার ঘরের কথা কোরআন বলে নাই, প্রধানমন্ত্রীর গণভবনের কথা কোরআন বলে নাই, রাষ্ট্রপতির বাংলোর কথা কোরআন বলে নাই, আমেরিকা কানাডার প্রেসিডেন্টের বাসভবনের কথা কোরআন বলে নাই। 114 সূরার মাঝে একটা সূরা আছে, নাম তার সূরাতুল হুজরাত। হুজরাত মানে কক্ষ, হুজরাত মানে রুম, হুজরাত মানে ঘর, হুজরাত মানে বাংলো। মাওলা এটা কার ঘর? আল্লাহ বলে দুনিয়ার রাষ্ট্রপতির না, প্রধানমন্ত্রীর না, এমপির না, অন্য কারো না, তো কার ঘর? আল্লাহ বলে আমার হাবিব যেই ঘরে শরীরটা বিছিয়ে দিয়েছে, আমার নবীর ঘর সম্পর্কে আমি আল্লাহ আল কোরআনে স্বতন্ত্র সূরা সূরাতুল হুজরাত নাজিল করে দিয়ে দিয়েছে। নবী যেখানে তাকে এটাও কি হয়ে যায়? দামি হয়ে যায়। নবী যেখানে বসে এটাও কি হয়ে যায়? দামি হয়ে যায়। তা আমার রসুল দামি না অদামি? এই দামি নবী যখন আসছে, নবীর চেয়ে ভালো মাহফিল এই জমিনে আর কিছু আসেনি। যারে দেখলে জাহান্নাম হারাম হয়ে যায়, আমারে দেখলে জাহান্নাম হারাম হবে না, কারণ আমি গুনাহগার মানুষ, আমি পাপ করা মানুষ, আমারে দেখলে কোনো সওয়াবও হবে না। হ্যাঁ, আপনি বলেন হুজুর আলেমদেরকে দেখলে তো সগীরা গুনাহ মাফ হয়, এটা আমার জন্য বলে নাই, তা আলেমদের জন্য বলেছে। আমি আলেমও না যে আমারে দেখলে গুনাহ মাফ হবে, আমি গুনাহগার একটা বান্দা, আমারে দেখলে কোনো ফজিলত নাই, গুনাতে ভরপুর। ওলামায়ে কেরামের জন্য আমার রাসূল বলেছেন, হ্যাঁ আমার উম্মতের আলেমগণ এত দামি, তারা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের ওয়ারেস, ওনাদের চেহারা দেখলে তোমাদের জীবনের সগীরা গুনাহ মাফ হয়ে যাবে। আলেমের মাহফিল শুনতে হয় না, আলেমের চেহারা দেখলে গুনাহ কি হয়ে যায়? এখন তো আপনারা ফেসবুক ইউটিউব থেকে দেখে দেখে বক্তা দাওয়াত দেন, আলেম বাদ দিয়া। তা আমাদের মতো মূরখ করে বসাই দিয়েছেন কোথায়? মঞ্চে। আর আলেমদেরকে ঘরের মধ্যে বসাই দিয়েছেন। না না, এটা ভুল হয়ে যায়। ফেসবুক থেকে দাওয়াত দিবেন না, ইউটিউব থেকে দাওয়াত দিবেন না। কলসি যেটা ভরা হয় এটা আওয়াজ কম হয়, কলসি যেটা খালি হয় এটা আওয়াজ টং টং করে। আমরা খালি কলসি, সেজন্য বাজি বেশি। যাদের এলম বেশি তারা ঘর থেকেও বেরোইতে চায় না। সেজন্য আলেমদের মূল্যায়নের দরকার আছে না নাই? আছে। সেজন্য ফেসবুক থেকে আলেম নির্ণয় করবেন না। আজকে যে সোনার বাংলাদেশে ইসলাম নিয়ে এত গ্রুপিং হয়েছে, এটা কিসের কারণে? এই ফেসবুক অনলাইনের কারণে।
কথা ঠিক না? এই গুগলের মধ্যে আন্তাজে বান্তাজে কতগুলো ফতোয়া চলে আসছে। কেন আসছে? কারণ আলেমগণ রাগ করে ফেলেছে। যখন আমার মতো মূর্খ মাহফিল করে আলেম আর বসবে না, উনি উঠে চলে যাবে। তো ফেসবুকের আলেম, ও তো কিতাব পড়ে নাই, সেজন্য আলেমরা এখন ঘরের মধ্যে ঢুকে গেছে। আল্লাহর দরবার দুই হাত তুলে দিয়েছে, মালিক আমি মাফ চাই তোমার থেকে, এই ফেতনার জমানা থেকে। সেই জন্য মানুষ দোয়া করতেছে, আলেমরা দোয়া করছে। তো আলেম যদি ঘরে ঢুকে যায়, আমার মতো মূর্খ যদি মাঠে কথা বলে, ফেতনা বাড়বে না কমবে? বাড়বে। সেজন্য আমি এলাকার মানুষের প্রতি অনুরোধ করব, আমাদের উচিত আলেমদেরকে কি করা, মূল্যায়ন করা। আল্লাহ যেন আলেমদের মূল্যায়ন করার তৌফিক নসিব করো। মাহফিল শোনার দরকার নাই, শুধু কি দেখবেন? চেহারা দেখবেন, এতে গুনাহ কি হয়ে যাবে? মাফ হয়ে যাবে। এখন মাহফিল বেশি না কম? বেশি। আমি নিজে বিরক্ত হয়ে গেছি। হুজুর কেন? সে জুলাই থেকে মাহফিল শুরু করছি, এখন কি ফেব্রুয়ারি, কয় মাস? 8 মাস হয়ে গেছে। নিজে বিরক্ত লাগতেছে, শরীর আর কোলাচ্ছে না, মুখ দিয়ে আর বেরোচ্ছে না। আপনারা যে মাহফিলে আসছেন, আমার কাছে আপনাদেরকে দেখে আতঙ্কিত আশ্চর্য মনে হচ্ছে, কোন জুলাই থেকে মাহফিল শুরু হয়েছে, ফেব্রুয়ারি পর্যন্ত কি চলতেছে? মাহফিল চলছে, আপনারা বিরক্ত হন নাই। আমি বক্তা হয়ে মাহফিলের উপর বিরক্ত হয়ে গেছি, কেন? আমার রেস্টের প্রয়োজন। তো আমি এই যে মানুষ কম কম আওয়াজ আসছে, আমি বলি কম হবে না কেন? 8 মাস এই গনিপুরে মাহফিল হয় নাই, এমন কোন দিন যায় নাই। কথা ঠিক? আজকেও তো 3-4টা মাহফিল আছে মনে হয়, আছে যত সম্ভব, নাই এরকম কোনো দিন যায় নাই। ডানে বামে আর মাহফিল আছে না নাই? আছে, 3-4টা আছে যত সম্ভব। তাহলে প্রতিদিন মাহফিল চলছে। আমার তো মাঝে মাঝে দুঃখ লাগে, মানুষগুলো কোন দিন বিরক্ত হয়ে যায়। তা 8 মাস মাহফিল চলছে, আপনারা বিরক্ত হয়ে যাচ্ছেন, আমিও বিরক্ত হয়ে যাচ্ছি। এখন বলেন, মাদক কি কমছে নি? জেনা কমছে নি? চুরি ডাকাতি কমছে নি? দর্শন বেবিচার কমছে নি? তো না কমলে মাহফিল বাড়ে লাভ কি? মাহফিল বাড়লে মাদক কমার কথা, মাহফিল বাড়লে চুরি ডাকাতি কমার কথা, মাহফিল কম বাড়লে জেনা বেবিচার ধর্ষণ কমার কথা। একটা বাড়লে একটা কমে, চুরি ডাকাতি ধর্ষণ বেবিচার জেনা এগুলো বাড়লে মাহফিল কমবে, মাহফিল বাড়লে মাদক জেনা বেবিচার ধর্ষণ চুরি ডাকাতি এগুলো কমে যাবে। কেন? মাহফিলের নাম ভালো, এগুলার নাম খারাপ। ভালো যদি আল হক, হক যদি চলে আসে, বাতিল পালিয়ে চলে যায়। কোরআনের নূর যদি জেগে উঠে, সেখানে মাদক জেনা চুরি ডাকাতি হামলা মারামারি এগুলো অনেক আগেই বন্ধ হওয়ার কথা ছিল। কিন্তু দেখি চুরিও বাড়ে, মাহফিলও বাড়ে।
ডাকাতিও বাড়ে, মাহফিলও বাড়ে, জেনা দর্শনও বাড়ে, মাহফিলও বাড়ে। আশ্চর্য, কি রে, মাহফিল বাড়লে তো এগুলো কমার কথা, আর এগুলো বাড়লে তো মাহফিল কমার কথা, কিন্তু দুইটা তো মিলে না। তখন আমি আমার দিকে তাকায়া দেখি আমি হাসান নিজে ঠিক নাই, তো শ্রোতা কেমনে ঠিক হবে? সেই জন্য মাহফিলে হেদায়তের জন্য আগে বক্তাটা মাওলার প্রিয় কিনা এটা দেখতে হবে। আমার মতো মানুষ বসাই দিলে তো হেদায়েত হবে না। আল্লাহ যেন আমাকে প্রথমে হেদায়েত নসিব করে। এখন সামনের দিকে যে গভীরভাবে খেয়াল করবে, আমি যেখানে ছিলাম, তা আমার রসুল দামি না অদামি, বেশি না কম? আল্লাহ বলে তোমার জন্ম খালি হাতে, সবার জন্ম খালি হাতে। হুয়াল্লাযী জাআ বিসসিদকে, আমার নবী এসেছে কোরআন নিয়া, সত্য নিয়া। যে কোরআন বাবা আদম আনতে পারে নাই, যে কোরআন মুসা আলাইহিস সালাম আনতে পারে নাই, যে কোরআন খলিলুল্লাহ আনতে পারে নাই, যে কোরআন ঈসা রুহুল্লাহ আনতে পারে নাই, যে কোরআন এই জমিন কোনো পাহাড় নিতে পারে নাই, কোনো পর্বত নিতে পারে নাই, কোনো গাছ পাথর সমুদ্র নিতে পারে নাই। আল্লাহ বলে হাবিব, কোরআন তো ছিল লৌহে মাহফুজে, নেওয়ার মতো কেউ নাই। পাহাড়ের উপর নাজিল করলে পাহাড় তোলা তোলা হয়ে যাবে, পাথরের উপর নাজিল করলে পাথর চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে, গাছের উপর নাজিল করলে গাছ বিলীন হয়ে যাবে, সমুদ্রের উপর নাজিল করলে সমুদ্র অস্তিত্বহীন হয়ে যাবে। কেউ কোরআন নিতে পারে নাই। তো কোরআন জিজ্ঞেস করেন, কোরআন তুমি আসলা কেমনে? কোরআন বলে কদ জাআকুম মিনাল্লাহি নূর, যখন মা আমেনার ঘরে নূরানি নবী চলে এসেছে, আমি কোরআন লৌহে মাহফুজে থাকতে পারি নাই, তা আসলা কোথায়? পাহাড়ে কোরআন বলে না, পাথরে কোরআন বলে না, গাছে কোরআন বলে না, সমুদ্রে কোরআন বলে না। ওয়া কিতাবুম মুবিন, লৌহে মাহফুজ থেকে ডাইরেক্ট তোমার নবীর বক্ষ মোবারকে চলে এসেছে। তাহলে আমার নবী কোরআন নিয়ে এসেছে, দামি না অদামি? তো ওই আমার মতো হাসান যদি আসলে এরকম প্যান্ডেল করতে হয়, আমার নবীর মতো জাত আসলে কি করতে হবে? কথা ঠিক না? কিন্তু আল্লাহ রেজাল্ট কি দিচ্ছে? সে গারে হেরার নিচে দাঁড়িয়ে আছে। কে দাঁড়িয়ে আছে? রহমতুল্লিল। কি করবে? মাহফিল করবে। তখন কি লিফলেট আছে, মিডিয়া আছে, মাইক আছে, লাইট আছে? কিছু নাই। তা আমার নবীর ডানেও কেউ নাই, বামেও কেউ নাই, সামনেও কেউ নাই, পিছনেও। তা আমার রসুল চিল্লাইয়া চিল্লাইয়া মানুষকে বলছে, ইয়া আহলা মক্কা তাআলাও, ইয়া আহলা মক্কা তাআলাও, আমি রহমতুল্লিল আলামিন, আমার কাছে এসো, আমার কাছে এসো, আমার কাছে এসো। তা আল্লাহ রেজাল্ট দিচ্ছে, আমার নবী ডাকছে কিন্তু মক্কাবাসী আসছে না। আমার রসুল আহ্বান করছে কিন্তু মক্কাবাসী শুনছে না। তো কি হয়েছে? ওই গারে হেরার চত্বরে শুধুমাত্র একজন মানুষ আসছে, নাম তার আবু বকর। নাম কি? কার মাহফিলে?
নবীর মাহফিলে। তো এখানে যদি আমি মাহফিল করে শুধু মাইকম্যান থাকে আর কেউ যদি না থাকে, মাহফিল কি সামনে যাবে না? আর যাবে না তো, কারণ উনি একজন, আমিও একজন। তো ওনারে বললাম, ভাই কেউ আসেন নাই, আপনি কি করছেন? উনি বলবে, বাইরে আমি তো মাহফিল আসি নাই, আমি তো আসি সাউন্ড বক্স নিয়ে, এই আপনার জন্য বসে আছি, আপনি কখন যাবেন এই দোয়া করতেছি, আপনি চলে গেলে তো আমি বাঁচতে পারি। তো দেখলাম যে কেউ মাহফিল শোনার মতো নাই, তখন আমি দোয়া করে দিয়ে আস্তে করে কি হয়ে যাব, গাড়িতে উঠে যাব। কথা ঠিক না? কিন্তু আমার নবীর মাহফিলে শুধু মানুষ আসছে কয়টা? একটা, নাম কি? আবু বকর। এখন আপনারা ফেসবুকে খুঁজেন কোন হুজুর আনলে মাঠ ফুরাবে, কোন হুজুর আসলে রাস্তা পর্যন্ত জমি যাবে, কোন হুজুরে জামাইতে পারে, কোন হুজুরে হাসাইতে পারে, কোন হুজুরে লুটাইতে পারে, কোন হুজুরে এই মাহফিল রে প্যাকেজ বানাইতে পারে। এরকম আপনারা মাঝে মাঝে ইউটিউবে বক্তা খুঁজেন কি খুঁজেন না? খুঁজেন। যখন ঘরে মিটিং বসে অমুকরে দাওয়াত দিলে কি হয়, উনি ভালো আলেম কিন্তু মানুষ জমবে না, উনি ভালো আলেম ওনারা আনলে মানুষ খুশি হবে না। আলেম দাওয়াত বাদ দিয়া ফেসবুক ইউটিউবে দেখি কে রং তামাশা করতে পারে, কেন ওনারে আনলে অন্তত আমার মাঠটা ফুরাইয়া যাবে। কথা ঠিক না? এটা না হচ্ছে বক্তা সিলেকশন। এটা কি বক্তা? প্রায় মাহফিল এটা হয়, এটা অস্বীকার করার কোনো সুযোগ। আমার নবীর চেয়ে বড় বক্তা এই জমিনে কেউ আছে? বাবা আদম নবী হইছে আমার নবীর কারণে, খলিলুল্লাহ রসুল হইছে আমার নবীর কারণে, কালিম কালিমুল্লাহ হয়েছে আমার নবীর কারণে। শুধু তাই নয়, আপনি বলছেন মাহফিল এসেছি আল্লাহ যেন রাজি হয়, নামাজ পড়ি আল্লাহ যেন রাজি হয়, রোজা রাখি আল্লাহ যেন রাজি হয়, কোরআন পড়ি আল্লাহ যেন রাজি হয়। শুধু আপনি না, আসমান বলছে আমার খুঁটি নাই আমি দাঁড়িয়ে আছি, আল্লাহ যেন রাজি হয়। জমিন বলছে আমার নিচে পানি, আমি লড়াচড়া করছি না, আল্লাহ যেন রাজি হয়। সূর্য বলে আমি আলো দেই, আল্লাহ যেন রাজি হয়। চাঁদ বলে আমি বান্দারে আরাম দেই, আল্লাহ যেন রাজি হয়। তারকারাজি বলছে আমরা ঝিকিমিকি করি, আল্লাহ যেন রাজি হয়। কুল কায়নাত বলছে আল্লাহ যেন রাজি হয়, আল্লাহ যেন রাজি হয়। আর সেই আল্লাহ বলছে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আর আমি আল্লাহ বলছি আমার নবীটা যেন রাজি হয়। কত?